ভাই কত চান?
হ্যাঁ ভাই, দাম চল্লিশ 46 43 দাম, তাও সেই বাপ তাহলে কাট দাও।
কত চান? জোরছে নি, এরকম বইয়ে রয়েছে কেউ?
কাকা, এই বাসটা আরো 2 মাস আগে হাটে নিয়েছিলাম, জোরসে দেখে বাড়তে নিয়ে এসেছিলাম গা।
তাই না?
হ্যাঁ, ওই যে ঘাস এনে দিয়ে দেখেনি খাওয়া দাওয়ার অবস্থা।
খেয়ারকুর খায়?
খেয়ার কে বুঝি দেনে হনি খেয়ে
আমার গরুটা যদি কই দিবেন 32,000 লোন।
কন দেওয়া দেবো না।
কত হলে দেবেন গরুটা? কত হলে দেবেন?
42,000 দিন, 43,000 চাইছি
এটা তো কইছেন নি। 33-এ দিবেন?
না,
হ্যাঁ, কত হলে ছাড়বেন শুনি? ফাইনালি একদম লাস্ট কন, কত হলে ছাড়বেন?
40,500 দাম
না হইব না, আর 500 টাকা দেবো।
দেওয়া দেবো না।
তো 33,500 হইব?
দেখ
ছেলে গজমানালে 1 লাখ টাকা দাম।
খেয়ে নিয়ে হো,
2 মাস পালকে যদি 70-80 হাজার না দিয়ে তাহলে ধন কেটে ফেলাই দিয়ে
ওই তো গাছ থেকে নিয়ে হো।
এটা চারটে হাত নিয়ে যাও, খালি গরু নিও না ভাই।
চলুন দর্শক, কাকা কত চান ওইটা? হ্যাঁ, আর এটা
ওটা 550, এটা 48।
48। আর পশম দাঁড়া রয়েছে কে ভাই?
জোরছে ভাই,
জরা ভালো হয়েছে নি?
জোড়া ভালোই গেছে।
ও এর লেগে
দেখেন না ঘাস খাইতে না।
এই যে সত্য কথা, এই যে সত্য কথা, সত্য কথা বলার লোক পাওয়া যায় না।
আমি মিশা কথা কই, আমি মিশা তো করবো
বাবা 25 তারিখ আমার একটা মেয়ের বিয়ে বাবার সাহায্য বাবা, কোনোদিন কেউ সাহায্য দিলে বাবা।
জোড়া ভালো হয়ে গেছে, আর কোনো ডর নাই।
মাফ করেন,
দেওয়া না খিচ্চা খাইতেছে, পেট ভরে গেছে খাইতে খাইতে, কোনো ডর ঠর নাই, আর ডর নাই,
কারণ আমার ঘরে গরু আছে। আরো
আর ডর নাই। এখন আপনি নিশ্চিন্তা নেবেন।
কত চাইলেন এটার দাম?
আমার প্রতি উত্তরবঙ্গ নাই, আমার বাড়ি বাজারের লগে।
বাজার লাগে
ভাই এখানে আমার বাড়ি, আপনি খারাপ জিনিস আপনি মুখে পুরান জোড়া
আপনি কিনা না আপনি পালে? এটা পালেন না কিনা?
এটা পালছি।
পালছেন। কত চাইলেন এটার দাম?
1 লাখ 5 চাইছি দুইটা, এটা চাইছি 48।
না এটার দাম কত চাইছেন? 48। 32,000 দিই। হ্যাঁ, কত হলে দিবেন গরুটা? কত হলে ছাড়বেন?
গোটা নিবেন আপনি?
হ্যাঁ, নেওয়ার লাগে তো কইতেছি।
গোটা 46 আম।
না আর 1,000 দিই। হ্যাঁ হইব না, একটু ছাড়েন তো গরুটা দেখি। হ্যাঁ একটু ছাড়েন তো গরুটা দেখি, ছাড়া যাইব না? দাম পছন্দ হয় না, এর লাগে ছাড়বেন না।
ওর ওই যে পায়ানো সমস্যা আছে। হ্যাঁ,
আছে।
সমস্যা আছে।
ভাই হালকা গাও আছে, কথা বলছেন তোর ষোলো যেটা মিশা কথা কইলাম আছে আপনার কাছে।
না,
ঘাস খায় কি রকম দেখেন না।
আমার খামারে গরু আছে, গরু কিনবো কেমন? হ্যাঁ, 56, 58, 60, 62 গরু এত দাম হইলে আমরা গরু কি করবো কোন?
কারণ দাম করে কোনো লাভ নাই।
গরুর রাখাল কিন্তু হবে হেভি এক রাখাল।
কুকুর এটাই নিয়ে নিয়ে যায় গরু।
এই না দুইটা জমাই শুতে পারলো না হালার হালা।
সিজনের স্বাদ খুব
হ্যাঁ, এই যে সব ওসব দামের গরু, টাকা মিলে আমি আইতেছি, হিসাব হয়েছে এরকম আর কি। সানু মিয়ারা আইসে গরু কিনার লাগে আজকে,
আরে ওই যাই ই করবার হয়েছে বেসপার কিনবো।
ও না কিনতেও আইসে একটা। কি অবস্থা রে ভাই, ভালো আছো নি ভাই? গরু তো আজকে নাম্বার একটা গরু আনছো রে ভাই। গরু তো আজকে নাম্বার একটা গরু। কত নিল ভাই? ভাই দর্শক, আমরা দেখতেছি গরু, আমরা আসলে দেখতে দেখতে একবারে শেষ দ্বার প্রান্তে চলে আসছি। আমরা হয়তো গরু আর আজকে হয়তো আমাদের কিনা হবে না, যদি কিনা হতো তাহলে এতক্ষণে কিনা হয়ে যেত। আমরা দেখি যদি কিনা না হয় তাহলে আমরা চলে যাবো বাসা বাড়িতে। আজকে আর গরু কিনা হবে না। আমরা আমাদের দেখার পর্ব শেষ, কেনার পর্ব শেষ, দেখতে দেখতে আমরা বাড়ি ফেরার পালা। দেখি আপনাদেরকে শেষ সময় যদি গরু কিনতে পারি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। কাকা কত চান এটা? কত?
57।
57। বেচা
55 দিবেন।
55 দিতাম। কাকা 32,000 লন।
না কাকা।
হ্যাঁ, আর 1,000 দিই।
না।
দর্শক আমরা দেখি আবার আসলাম, যে গরুটা আমরা সকালবেলা দেখলাম। কি অবস্থা দর্শক? এগুলো সব এখান থেকে এই গরুগুলো এলাকায় কিনে কিনে এগুলো সব যাবে আবার হচ্ছে আপনাদের বগুড়া, বগুড়া যাবে, সিরাজগঞ্জ যাবে, উল্লাপাড়া যাবে। এখানে এই সিরিয়ালে গরুগুলো কিনা হয়। ওইদিকের এগুলো সব ওইদিকের ব্যাপারে, ওইখান থেকে আসে, ওনারা নিজেরাও নিয়ে আসে, আবার এখান থেকে কিনে ওইখানে নিয়ে যায়, এভাবেই আর কি হয়। আমরা আসলে আমাদের মনে হয় গরু কিনা হলো না। আমরা ওই হয় নাই, বেচা হয় নাই।
দেখতে দেখতে লন জায়গা, আজকে আর গরু কিনা হইব না, বিদায়। তবে দর্শক, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। দেখতে দেখতে আমরা আজকে পাড়াগ্রাম, ঢাকা জেলা হযরতপুর হাট থেকে আজকে বিদায় পর্ব, শেষ বিদায় পালা। আমরা চলে যাইতেছি। দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো হাটে, আপনার সাথে কথা হবে, যোগাযোগ হবে। আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের ফেসবুক পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।